আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি কাছের এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে ভালো আছেন। আল্লাহর রহমত এবং আপনাদের দোয়ায় আমিও পরিবার নিয়ে ভালো আছি। ঈদ আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি লখনৌ ফেমাস চিকেন বটি কাবাব, অত্যন্ত মজাদার এবং সুস্বাদু একটা রেসিপি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তাহলে চলুন দেখে নিই কীভাবে লখনৌ ফেমাস বটি কাবাব তৈরি করব। বিসমিল্লাহ বলে শুরু করছি। এখানে আমি 500 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনের টুকরো, চিকেনকে আমি এইভাবে টুকরো করে নিয়েছি আর ভালোভাবে ধুয়ে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে এটা মাটন বা বিফ দিয়েও করতে পারেন, আমি চিকেন দিয়ে করছি। বটি কাবাব তৈরি করতে আমার যা লাগবে, এখানে আমি কাজু বাটা নিয়েছি 1 টেবিল চামচ, পোস্ত নিয়েছি 1 চা চামচ, রসুন বাটা নিয়েছি 1 চা চামচ, আদা বাটা নিয়েছি 1 চা চামচ, নারকেল গুঁড়ো নিয়েছি 2 টেবিল চামচ, পেঁয়াজ বেরেস্তা নিয়েছি 2 টেবিল চামচ, আমি পিষে নিয়েছি। আরও নিয়েছি 3টা দারচিনির টুকরো নিয়েছি, 8-10টা আমি কাবাব চিনি নিয়েছি, 5টা লবঙ্গ নিয়েছি, জয়ত্রী ফুল নিয়েছি, জয়ফল নিয়েছি 8-এর 1 ভাগ, এলাচ নিয়েছি 5টা, গোলমরিচ নিয়েছি 10-12টা, 1 টেবিল চামচ ধনে নিয়েছি, 1 টেবিল চামচ জিরে নিয়েছি। এগুলি রোস্টেড। এখন আমি এগুলিকে গুঁড়ো করে নিব। মশলা আমার গুঁড়ো করা হয়ে গিয়েছে, এখানে 3 টেবিল চামচ হয়েছে। আরও নিয়েছি 4 কাপ 1 কাপ টক দই। এবার সব কিছু একসাথে মাখিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি 30 মিনিট ম্যারিনেটের জন্য রেখে দিব। 30 মিনিট পর ফিরে আসলাম। চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি 0.75 কাপ তেল দিয়ে, আর তেলটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিয়েছি একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি আর 3 টুকরো দারচিনি দিয়েছি। যখন সুগন্ধ বের হবে তখন আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিব। মশলা থেকে সুগন্ধ বের হয়েছে, আমি চিকেনের টুকরোগুলি দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাশ্মীরি মরিচ গুঁড়ো। এই রান্নায় আজকে আমি পানি ব্যবহার করব না। চিকেন থেকে পানি যতটুকু পানি বের হবে ওটা দিয়ে সিদ্ধ হয়ে যাবে। ঢেকে রাখবো এখন 20 মিনিটের জন্য। 20 মিনিট পর ফিরে আসলাম। আমি অফ ক্যামেরায় মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছিলাম। আমার বটি কাবাব একদম রেডি হয়ে গিয়েছে। চুলাটা অফ করে দিচ্ছি। এবার আমি পরিবেশন করে নিব। এই বটি কাবাব পোলাও, ভাত, রুটি, নান, পরোটা সব কিছুর সাথে খেতে অসম্ভব ভালো লাগে। ঈদে ট্রাই করে দেখতে পারেন। ঈদ মোবারক জানিয়ে আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।